কেন ওরা এটা জানে না? ওরা এটা জানে না টাইমটা যাচ্ছে গা।
ভালো করে রাখ, নালে ফেলায় দিবে। ধাক্কা ধাক্কি করিয়া
ধাক্কা দাও, ওদিকে ধাক্কা দাও।
যাস না, যাস না, এখনো পরে ফেলায় দিবে।
বাবা তুমি সাইডে দাঁড়াও, ধাক্কা দিবে কিন্তু তোমারে। তুমি সাইডে দাঁড়াও।
একটা কিছু করতে বলেন, নাহলে হবে না। পরে কিন্তু আর ধাক্কা দেওয়ার মতো বন্ধু বান্ধব থাকবে না।
তো টাকাটা দিয়ে দিলেই তো হয়, এখন দিলে কি হয়? গেটেরটা গেটে দিয়ে দে, গেটেরটা গেটেই দিতে হয়। ও ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও। আয় পুজো, ছাড়ে দাও পুচু, আয় পুচু, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও। যাক, ওদের টাকা লাগবে না, যাও, তোমাদের টাকা লাগবে না।
শোনো, একটা ধর, আমরা আসতেছি। আমরা একটু ঘুরে আসি।
নম ষষ্ঠী নম ষষ্ঠী ষষ্ঠী ন ইন্দ্র বিশ্বপ্রভা ভূষা বিশ্ববেদা ষষ্ঠী ন রাজ্য বিষ্ণুনেমি ষষ্ঠী ন বৃহস্পতি দদাতু। আবার এখান থেকে ফুল পূজা করো, ফুল দেয় নম, প্রথম থেকে নম এতে গন্ধ পুষ্পে গাং।
বর বিয়ের পিঁড়িতে বসে গেছে। আর তার আগে যে দেখলে তোমরা যে কী তুমুল ঝগড়া আমাদের সঙ্গে, ওরা হচ্ছে গেট ধরা হয়েছে, ওরা টাকা দেয়নি, তো এটা নিয়ে কিছুক্ষণ সেই বচসা হলো। তো হওয়ার পরে তো কি হয়েছে, তারপর একটু পরেই ওরা আমাকে টাকা দিয়ে দিয়েছে। আসলে কি বলো তো, বিয়েতে না এরকম একটু একটু হয়ই, তারপর সব ঠিক হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। তো বউ চলে এসছে, নতুন কনে চলে এসছে, ভাইয়েরা পিঁড়িতে করে নিয়ে এসছে। এটা হচ্ছে নিয়ম আর কি, সবারই তো নিয়ম থাকে না কিছু না কিছু। যেমন আমাদের যেমন হেঁটে হেঁটেই আসে, মানে পিঁড়িতে করে নিয়ে আসে না। আর এদিক দিয়ে আবার এদের আবার পিঁড়িতে করে আনে।
তো দেখো ওদিক দিয়ে বিয়ে হয়ে যাচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে এরা দেখো সবাই নাচানাচি করছে, পুচু, ববিতা, তারপরে মৌ, এরা নাচানাচি করছে। আর অনেকেই আছে এখানে, সবাই নাচানাচি করছে। আর আমাকে বাড়ি দিয়ে ও চলে গেছে। আর না আমার একটাও ভিডিও করলো বিয়ে বাড়িতে, না আমাকে ওদের সঙ্গে নাচতে দিল, না আমাকে নিয়ে আসলো, কিচ্ছু করেনি। ও নিজে নিজে একা একা মজা করেছে, একা একা পুরো নাচানাচি করেছে। কার সঙ্গে যেন, বিয়ানির সঙ্গে মনে হয় নাচানাচি করেছে, এই জন্য আমাকে বাড়ি রেখে গেছে যাতে আমি না দেখি। আর দেখো আমার একটা ভিডিও করলো না ও, সবারই ভিডিও করেছি, ওরও ভিডিও করেছি, কিন্তু আমার ভিডিও করলো না। তো দেখো ওরা সেই নাচানাচি করছে, আমার দেখে খুব খারাপ লেগেছে। আর পরে বিয়ের পরের দিন আমাকে সবাই বলেছে যে তুমি কেন চলে এসছো, তুমি কেন থাকোনি, তোমার বর তো সেই মজা করেছে, তোমাকে বাড়ি রেখে এসছে, যদি কেউ নিয়ে যায় হ্যান ত্যান কত কিছু বলেছে। আর আমার বরটা এত পাঁজি, এখান থেকে এখানে তবুও আমাকে এসে নিয়ে গেল না, নিয়ে গেলে কী হতো। যাই হোক দেখো বিয়ের ভিডিও অতটুকুই ছিল আমার কাছে। তো এখানে দেখো আমরা রিসেপশনে চলেও এসেছি। আর বিয়ে হয়েছে ইসলামপুরে, মানে অনেকটা দূর, 5-6 ঘন্টার রাস্তা, 5-6 ঘন্টার রাস্তা। তো আমরা বিকেলের দিকেই বেরিয়েছি, 10টা 11টা নাগাদ মনে হয় পৌঁছে গেছিলাম। ঘড়ি তো দেখিনি আমি তখন কটা বাজে। যাই হোক দেখো খুব সুন্দর সাজিয়েছে কিন্তু বলো তো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো চলো যাওয়া যাক, ভিতরে ঢোকা যাক। এই যে আমি তো এখানেও ও ভিডিও করতে চাচ্ছিল না, আমি জোর করে ভিডিও করিয়েছি। আমি বলছি তাড়াতাড়ি ভিডিও করো, বিয়েতে কিন্তু আমার একটাও ভিডিও করোনি, জোর জবরদস্তি করে ওকে ভিডিও করিয়েছি। আর আমাদের ননদি তো খুব সেজেছে, সেজে সেজে বসে আছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা তো দেখতে পাচ্ছ না। তো চলো তোমাদেরকে একটু দেখাইও কেমন সেজেছে। আর বিয়ের ভিডিওতে তো এতটা বোঝা যায়নি ওকে, কেন কি আমার অতগুলো ভিডিও নেই আমার কাছে, আমি তো বাড়ি চলে এসেছি, এই জন্য ভিডিও করা হয়নি, তোমাদেরকে তো আগেই বললাম। তো এখন দেখে নাও ওকে। তো দেখো ভেতরটা কি সুন্দর করেছে, সাজিয়েছে, দুপাশে চেয়ার রেখেছে, আর মাঝখানে ওই যে ওখানে বসে আছে, ও বসে আছে না সরি, ও দাঁড়িয়ে আছে। ও হচ্ছে বাবার বাড়ির লোকেদের সঙ্গে গল্প করছে, দিদির সঙ্গে আর কার সঙ্গে, দিদি আর মামা, ওদের সঙ্গে গল্প করছে। তা আমিও ওখানে গিয়ে দাঁড়ালাম। দেখো ওকে ভালো লাগছে না বলো, ওকে সুন্দর সাজিয়েছে। এরপর দেখো বন্ধুরা মিলে কি মজা করলো, এগুলোই দেখো।
দেখলে তো কি সুন্দর একটা ভিডিও তোমাদেরকে উপহার দিলাম, দারুণ না? আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। সবাই ওর বন্ধুরা সবাই এসে এসে কি সুন্দর সুন্দর গিফট দিল, ডল দিল আর কি ব্যাট, তারপরে আরও যেন কী কী দিল। তো সবগুলো তো দেখাই হয়নি ভালো করে। তো তোমরা যদি চাও দেখতে যে কী কী দিয়েছে ভালো করে, তবে আমাকে কমেন্ট করো, আমি তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী কী দিয়েছে, আসলে কেন দিয়েছে এগুলো। <laughs> মজা করেছে বুঝলে, এটাই আর কিছু না। তো আমরা পরে ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, আর তো ভিডিও করা হয়নি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন বাজে হচ্ছে 3টে বাজে। এক এক করে সবাই হচ্ছে প্রথম প্রথম সবাই গল্প করেছে, মানে গল্প করে অর্ধেক রাস্তা আসার পরে সবাই ঝিমিয়ে যাচ্ছিলো, মানে ঘুমিয়ে পড়ছিলো। কিন্তু সবাই ঘুমোলে তো চলবে না, পরে যদি ড্রাইভার ঘুমিয়ে পড়ে তাহলে কী অবস্থা হবে। তারপরে আমরা ভাবলাম যে চলো সবাই গান করা যাক। পরে গান চালিয়ে দিয়ে সবাই মিলে গান করেছে, মজা করতে করতে আমরা বাড়ি এসেছি। তো এটা ভোলার নয়। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তো চলো টাটা, বাই বাই।